نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: ولتكن منكم أمة يدعون إلى الخير تأمرون بالمعروف وتنهون عن المنكر وأولئك هم المفلحون. وقال الله تعالى: ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার লাখ কোটি শুকরিয়া। আইজকে পবিত্র জুমার দিন, দুনিয়ার ঝাই ঝামেলাত্তুন মুক্ত গরি আল্লাহ পাক আঁরারে উপযুক্ত সময় মধ্যে মসজিদর মধ্যে আইয়েরে কিছু দ্বীনি হতাবার্তা হইবাল্লাই, ফুনিবাল্লাই, বইবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লাই আঁরা বেয়াগ্গুন আল্লাহর দরবারর মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে পবিত্র কালামুল্লাহ শরীফর দুয়া আয়াত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসর নতুন হাদিস পাঠ গরা গিয়ে, এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। তেলাওয়াতকৃত আয়াতর মধ্যে আল্লাহ পাকে বয়ান ফরমার, আল্লাহ পাক দুনিয়া বানাইয়ে, মাখলুকাত বানাইয়ে, এই মাখলুকাতর মধ্যে আল্লাহ পাকে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে মানব জাতিরে সাব্যস্ত গইজ্জে। মানব জাতি এবং জিন জাতি উভয় জাতির হিসাব নিকাশ আছে, জবাবদিহিতা আছে, পুরা হায়াতর হিসাব আছে, কি কর্ম গইজ্জে, কর্মফলর ফলাফল ইন দিয়া যাইবো। ইতারাল্লাই হাশর, নশর, ফুলসিরাত, এইভাবে ইন বেয়াগ্গুনর ব্যবস্থা আছে, জান্নাত জাহান্নামর ব্যবস্থা আছে। তো আল্লাহ পাকে মাখলুকাত সৃষ্টি গইজ্জে, এই দুনিয়ার মধ্যে এই আশরাফুল মখলুকাত যারা আছে, ইতারার জীবন ইয়ান আল্লাহর মর্জি মোতাবেক কিভাবে তারা হাডাইত ফারিবো, কিভাবে তারা রবরে সন্তুষ্ট গরিত ফারিবো, ইয়ান প্র্যাকটিক্যালি বুঝাই দিবাল্লাই যুগে যুগে নবী রসুলগণরে আল্লাহ পাকে ফাটাইয়ে। হযরত আদম আলাইহিস সালাম লইয়েরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 2 লক্ষ বা 1,24,000 পয়গম্বর, নবী রসুল আল্লাহ পাকে দুনিয়ার মধ্যে ফাটাইয়ে। বেয়াগ্গুনে আইয়েরে আল্লাহর একত্ববাদর দাওয়াত দিয়ে এক খোদার ইবাদত বন্দেগি উপাসনা গরিবাল্লাই সারা দুনিয়ার মাইনষরে তারা আহ্বান গইজ্জে, দাওয়াত দিয়ে। এই দাওয়াতি হাজ ইয়ান যতক্ষণ পর্যন্ত আহিবো দুনিয়ার মধ্যে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ডাহইন্যা বন্দা এই দুনিয়ার মধ্যে থাকিবো। আর যদি দাওয়াতর হাম ইয়ান বন্ধ যাইবো, আল্লাহর একত্ববাদর হতা যদি ন হঅ অয়, তইলে আর মানুষ তার স্রষ্টা কি, তার সৃষ্টির উদ্দেশ্য কি, তার গন্তব্যস্থল কি, তার উদ্দেশ্য কি, এন্ডে আইয়্যে ইন কিছু সে জানিতো ন।
ন জানার হারনে সে মন গড়া পদ্ধতি অবলম্বন গরিবো, মন চাহি জিন্দেগি অবলম্বন গরিবো, নফস আম্মারার পূজা গরিবো, মূর্তি পূজা, গাছ পূজা, বাঁশ পূজা, এই সমস্ত ইনরে সে মহাশক্তির অধিকারী মনে গরি পথভ্রষ্ট অই যাইবো গই। এই পথভ্রষ্ট ন অইবাল্লাই, মখলুকাত পথভ্রষ্ট ন অইবাল্লাই, আশরাফুল মখলুকাত তার মর্যাদা যথাযথভাবে ধরি রাখি ফারিবাল্লাই এভাবে লক্ষাধিক নবী রসুল আল্লাহ পাকে যুগে যুগে ফাটাইয়ে। তো এভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আগ পর্যন্ত, ঈসা আলাইহিস সালামর ফরত্তুন লইয়েরে 500 হইতে 600 বছর পর্যন্ত দ্বীনর দাওয়াত বন্ধ আছিল। মানে নবী ন আইয়ে, নবী ন আছিল, নবী ন থাকার কারণে নবী অলর হামিয়ে বন্ধ আছিল। অর্থাৎ আল্লাহর দিকে ডাহনর হামিয়ে বন্ধ আছিল। বন্ধ অই যাওয়ার কারণে বেগ্গুন মুশরিক অই গিয়ে। মন মতো চলে, যারে যাত্তে যিবা ভালা লাগে ইবারে দেবতা মনে গরে, তার স্রষ্টা মনে গরে, তার আল্লাহ মালিক মনে গরে, কেউ মূর্তি পূজা গরে, কেউ গাছ পূজা গরে, কেউ সূর্য পূজা গরে, কেউ আগুনরে মহাশক্তির অধিকারী মনে গরে আগুনরে পূজা গরে, কেউ বড় বড় গাছরে মহাশক্তির অধিকারী মনে গরে গাছরে পূজা গরে। এইভাবে 500 হইতে 600 বছর দ্বীন দাওয়াত বন্ধ আছিল। আল্লাহর একত্ববাদর হতা হইন্নে গিয়ে ন আছিল। হতা ন হনর হারনে বেগ্গুন মুশরিক। এইভাবে পথভ্রষ্ট ন অইবো, গুমরা ন অইবার লাই নবী রসুলর দরকার। এই সেই হিসেবে আল্লাহ পাকে লক্ষাধিক নবী রসুল দুনিয়ার মধ্যে ফাটাইয়ে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়েরে দুনিয়ার মধ্যে আবার এই হাজ, এই দাওয়াতর হাজ আবার শুরু গইজ্জে। আবার একত্ববাদর দাওয়াত দিয়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর একত্ববাদর দাওয়াত দিয়ানর, নবুয়তি হাজ ইয়ানর মিশন শুরু গইজ্জে 40 বছর পার অই যানর পরে। 40 বছর আগ পর্যন্ত সাধারণভাবে জীবনযাপন গইজ্জে, সাধারণ মানুষ যেভাবে জীবনযাপন করে। এই জীবনযাপনর মধ্যে দেহা গিয়ে দে কি, মক্কার মুশরিক অকল, মানে মক্কার অধিবাসী যারা আছিল, কুরাইশ বংশর লোকজন যারা আছিল, ইতারা বেগ্গুন মুশরিক আছিল। ইতারা 360 মূর্তি পূজা গইত্তো। আল্লাহরে মাইনতো, আল্লাহর লগে আরো মূর্তি তারা সাব্যস্ত গইজ্জে, তার সমকক্ষ সাব্যস্ত গইজ্জে, গইত্তে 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 360 মূর্তি তারা কাবা শরীফর মধ্যে স্থাপন গইজ্জে। ইন বেয়াগ্গিন 360 ইন অইলে 360 মূর্তিরে তারা পূজা গইত্তো। এক এক মূর্তিরে এক এক শক্তির অধিকারী মনে গইত্তো। এহন এই মূর্তি অলর বিরুদ্ধে হতা হইবার লাই, দাওয়াত দিবার লাই, তারারে এই ভুল ফথত্তুন সরাইবার লাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 40 বছর 8 মাস 10 দিন পূর্ণ অইয়ে, তখন আনুষ্ঠানিকতার সাথে তার মধ্যে ওহী অবতরণ শুরু অইয়ে। ওহী আইস্যে, ওহী আইস্যে, এহন দ্বীনর দাওয়াত দিবার লাই আল্লাহর পক্ষত্তুন আদেশ অইয়ে যে মানুষ ভুল ফথর মধ্যে চলে, ইতারা আল্লাহ বাদে, এক আল্লাহ বাদে আরো বহু ইলাহ তারা, তারার আল্লাহর লয়, তারার রবর লয় সাব্যস্ত গরের, ইয়ান ভুল ফথ, এই সমস্ত ভুল ভ্রান্তি মানুষ মুক্ত গরো, তারারে দাওয়াত দও, ওয়াহদাহু লা শারীকা লাহ, যে আল্লাহর সাথে কোনো শরিক নাই, আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক।
এই একত্ববাদের দাওয়াত দাও। তারা যে সমস্ত ভুল পথর মধ্যে আছে, এই তারা ফিরিয়ে আনার চেষ্টা করো। তো এই দাওয়াত দিয়নর হাজ ইয়ান, দাওয়াতি হাজ ইয়ান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুরু গইজ্জে, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত একত্ববাদর হতা ন হয়, দাওয়াতি হাজ ইয়ান ন দে, নবুয়তি হাজ ইয়ান শুরু ন গরে, ততক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত মক্কার অধিবাসী বেয়াগ্গুনে খুব ভালোবাসত। ভালোবাসত অইলে বেশি সৎ চরিত্রের অধিকারী আছিল। ইবার মতো সুন্দর চরিত্রের অধিকারী আরব বিশ্বর মধ্যে ন আছিল। তারা ছোটত্তুন থেকে ইবা বড় অন পর্যন্ত তারা স্বচক্ষে দেইক্যে, তার দ্বারা হনো ধরনর অনৈতিক কাজকর্ম, অশুভ কাজকর্ম, ফাহেশা কাজকর্ম, এভাবে রাষ্ট্রদ্রোহী, সমাজ বিরোধী, মানবতা বিরোধী হনো ধরনর কার্যকলাপ তারত্তুন সংগঠিত অইতে কেউ ন দেহে, যার কারণে তারা বেয়াগ্গুনে মিলিয়েরে এক্কান উপাধি আল আমিন। মানে আরবর মধ্যে সবচেয়ে বেশি বিশ্বস্ত মানুষ, বেশি ভালা মানুষ, আমানতদার মানুষ। ইতারা এরকম আমানতদার মনে গরি এবং তার বিশ্বস্ততার কারণে তারা দামি দামি জিনিস, জরুরি জরুরি ডকুমেন্ট পত্র, ধন সম্পদ, স্বর্ণালঙ্কার, ইন ইবার হাছে আমানত রাইখতো। মানে এই ছাড়া আর হনিক্কা আমানতদার ন আছিল আরব বিশ্বের মধ্যে। তো এরকম উগ্গা ভালা মানুষ, ইবা যখন দ্বীনর হতা শুরু গইজ্জে, মূর্তির বিরুদ্ধে আলোচনা শুরু গইজ্জে, তোঁয়ারা ভুল পথে চলতে লাইগ্গো, এক খোদার ইবাদত গরিবা, এতগুলো খোদা অইত ন ফারে, ইন যেত্তে হোয়া শুরু গইজ্জে, ইতারা বেয়াগ্গুন তার দুশমন অই গিয়ে। অথচ তারা তারে চিনতে ভুল ন গরে, ইবা যে একজন বরহক, নবী বরহক, সত্যবাদী পয়গম্বর, তার ভিতরে হনো মিথ্যার হনো অবকাশ নাই, ছলনা ধোঁকার হনো অবকাশ নাই। তা জানা সত্ত্বেও শুধুমাত্র জিদর বশবর্তী অইয়েরে এই একগুঁয়েমি গরি তারা মূর্তির বিরুদ্ধে কিল্লা হর, তারা বাপ-দাদার ধর্মর বিরুদ্ধে কিল্লা হর, এ হতা তারা দুশমনি শুরু গইজ্জে। এহন তারা ফাগল ডাইরেক্ট ফঅল অই গিয়ে। নবী মুহাম্মদ কি ফঅল অই গিয়ে, ফঅল অই গিয়ে, ঢিল অই গিয়ে, ইবার হতা তারা ন ফুইন্নো। ইবার মধ্যে জুলুম নির্যাতন শুরু গরি দিয়ে। এইভাবে একত্ববাদর দাওয়াত, সমস্ত জুলুম নির্যাতন বরদাস্ত গরিয়েরে আল্লাহর হুকুম পালন গইজ্জে। এই সমস্ত এই 360 মূর্তির পূজাত্তুন মানব জাতিরে ফিরাইয়ে, বাঁচাইয়ে। যারা কবুল গইজ্জে দাওয়াত, তারা সফলকাম অইয়ে, যারা কবুল ন গরে তারা ক্ষতিগ্রস্ত অইয়ে। তো এহন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মর ফরে এহন পর্যন্ত, বর্তমান সময় পর্যন্ত প্রায় 1400 বছর অই গিয়ে। 1400 বছর অনর ফরেও দেহা যায় কি, আগেকার নবীর উম্মত অল দুই নবীর মাঝে 400 বছর, 500 বছর, 200 বছর, 100 বছর ব্যবধানে তার উম্মত কি অই গিয়ে, এক আল্লাহত্তুন সরি গিয়ে, মূর্তি পূজক অই গিয়ে, মুশরিক অই গিয়ে, বিভিন্ন বড় ধরনর বড় বড় জঘন্যতম ফাফর মধ্যে তারা আত্মনিয়োগ গইজ্জে। যে সমস্ত ফাফর মধ্যে আল্লাহ পাক অসন্তুষ্ট অইয়ে তারা সমূলে ধ্বংস গরি দিয়ে।
এই দাওয়াতর হাজ মতো এহন যে এতদিন পর্যন্ত আঁরার নবী গিয়ে গই, আজ 1400 বছর অই গিয়ে, 1445-46 হিজরি চলের এহন। এত বছর জন্মর পর আঁরা তো আজ মুশরিক ন অই, অন্যান্য জাতির মতো মূর্তি পূজা ন গরির, গাছ পূজা, বাঁশ পূজা ন গরির, কেউ গরের, কেউ ন গরের আর কি। তো দিন, সঠিক দিন এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকিব। হারন কি? <clears throat> নবী মুহাম্মদর দিনর স্থায়িত্বর হারন অইল দে কি, আল্লাহ পাকে পবিত্র কোরআনর মধ্যে ঘোষণা দিয়ে যে, "ولتكن منكم أمة يدعون إلى الخير", যে আল্লাহ পাকে হদ্দে তোঁয়ারার মধ্যে এন উগ্গা দল থাহন চাই, যিবে মাইনষরে সৎ হাজর দিকে আদেশ গরিবো, সৎ হাজর দিকে ডাকিবো, অর্থাৎ দিনর হতা হইবো, একত্ববাদর দাওয়াত দিবো। দুনিয়ার মধ্যে বহু ধরনর মানুষ থাকিবো, বহু ধরনর দল থাকিবো, জাতি উপজাতির বিভক্ত অইবো, দল উপদলে বিভক্ত থাকিবো, কিন্তু এন উগ্গা দল থাহন ফরিবো, যে দলে শুধু আল্লাহর দিকে আহ্বান গরিবো, আল্লাহর বান্দা অলরে আল্লাহর দিকে ডাকিবো, আল্লাহ ভোলা বান্দারে আল্লাহর লই সম্পর্ক গরি দিবো। এই চিন্তা লইয়েরে সব সময় ফিকির গরিবো যে এরকম এক দল থাহন ফরিবো। ইয়ান আল্লাহর ইচ্ছে। <clears throat> এই ইচ্ছে কিল্লাই, এই ইচ্ছে অইলদে কিল্লাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবী, শেষ নবী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে, "أنا خاتم النبيين لا نبي بعدي", আঁই শেষ নবী, আঁর ফর আর হনো নবী আইস্তো ন। তইলে এহন নবী অলে হাম গরিবো হনে? নবী তো শেষ বুলি হইয়ে, নবী যাইবো গই, তো নবী যাইবো, নবীর দিন তো যাইবো না? না, এই দায়িত্ব দি গিয়ে, নবী দি গিয়ে, আল্লাহ দিয়ে। আল্লাহ সমস্ত বন্দার মধ্যে দায়িত্ব দি দিয়ে, "ولتكن منكم أمة يدعون إلى الخير" আয়াতর মধ্যে, যে তোঁয়ারার মধ্যে এন উগ্গা দল থাহন চাই, যে দল মাইনষরে কি গরিবো, সবসময় আল্লাহর দিকে ডাকিবো। আল্লাহ ভোলা বন্দারে আল্লাহর লই সম্পর্ক গরি দিবো। দিনহারা বন্দারে দিনমুখী গরি দিবো। আখিরাত বিমুখ বন্দারে আখিরাতর দিকে মুখ গরি দিবো। এই ফিকির লই, এই চিন্তা লই সবসময় থাকিবো দে, চলিবো দে, ঘুরাফেরা গরিবো দে, হাজ গরিবো দে, এরকম দল থাহন ফরিবো। ইয়ান আল্লাহর ইচ্ছা। আর এই দলর মধ্যে যারা অন্তর্ভুক্ত অইবো, এই হাম যারা গরিবো, تأمرون بالمعروف وتنهون عن المنكر, তারার হাজ অইলদে কি মাইনষরে সৎ হাজর আদেশ গরন, অসৎ হাজত্তুন ফিরাই রাখন। وتؤمنون بالله, তারা নিজেরা আল্লাহর মধ্যে কি ইমানদার অইবো, বিশ্বাসী অইবো, আর আল্লাহ তো وأولئك هم المفلحون, ইতারা অইলো সফলকাম। এই চিন্তা ফিকির লই যারা থাকিবো, এই দলর অন্তর্ভুক্ত যারা থাকিবো, ইতারা অইলো সফলকাম দুনিয়ার মধ্যে, আখিরাতর মধ্যে। তাইলে আল্লাহ পাকে সফলকাম জামাত, সফলকাম দল, সফলকাম জাতি হইলে ওইতারারে যারা আল্লাহর হাম গইজ্জে, আল্লাহর দেওয়া দায়িত্ব পালন গইজ্জে। আল্লাহর দেওয়া দায়িত্ব নাকি আল্লাহ ভোলা বন্দারে আল্লাহর লই সম্পর্ক গরাই দন। যে হাম অল গইজ্জে, যে হাম অলর জিম্মেদারি দিয়ে আল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ যারা নবী, আম্বিয়া, রসুল, রসুলর হাম ইয়ান যারা গইজ্জে, হাম ইয়ানর দায়িত্ব দিয়ে দে উম্মতে মুহাম্মদিয়ার। কিল্লাই উম্মতে মুহাম্মদিয়ার মধ্যে আর নবী আইস্তো ন।
নবী এগ্গুয়া শেষ, বা আখেরি নবী, নবী মুহাম্মদ। তো নবী অলা হাম ইয়ান অইলে যারা বাজিবো, ইতারা নবীর দিকে দামি যাইবো। ইতারা নবীর দিকে দামি যাইবো। আর ইতারা সফলকাম, ইতারা দুনিয়ার মধ্যে আল্লাহ সফলতা দিবো, আখিরাতর মধ্যে সফলতা দিবো। তো এরকম একটা দল আঁরার মধ্যে আছে নাকি? আঁরা চিন্তা গরি চাই, আঁরার মধ্যে এরকম দল আছে না? প্রত্যেক এলাকা এলাকায়, প্রত্যেক বাড়িয়ে বাড়িয়ে, প্রত্যেক গ্রামে গঞ্জে এরকম মুসলমান অধ্যুষিত এলাকার মধ্যে এরকম একটা দল থাহন ফরিবো। যে দলর হাম অইবো সবসময় আল্লাহ বলা বন্দারে আল্লাহর দিকে ডাহন, আখিরাত বিমুখ বন্দারে আখিরাতমুখী গরি দন, বেনামাজি বন্দারে নামাজমুখী গরি দন, মসজিদত্তুন দূরে সরে মানুষ মসজিদমুখী গরি দন। এই ফিকির লইয়েরে নিজেও কি গরিবো? আমল গরিবো এবং কি গরিবো? আর যারা এইভাবে ডাহাডাহি হাম গরিবো, এই দায়িত্ব যারা পালন গরিবো, আল্লাহ পাক হদ্দে দুনিয়ার মধ্যে তোঁয়ারা বউত দিকে মানুষ দেখিবে, এক একজনে এক এক দিকে দাওয়াত দের। যারা ব্যবসায়ী, যে ব্যবসা গরে, ইতে ব্যবসার দিকে মানুষরে দাওয়াত দের, অ্যাডভাইস গরে, উপদেশ দের, আঁর হাছে আইয়ো, আঁর জিনিস কিনো, আঁর পণ্য ইবে কিনো, সফল অইবে, ভালা ইবে বেশি টিকে। প্রত্যেক কোম্পানিয়ে যার যার জিনিস, যার যার পণ্য প্রচার গরিবার লাই দেশত বিদেশত সারা বিশ্বর মধ্যে আপ্রাণ চেষ্টা গরি যার, লক্ষ লক্ষ টিঁয়া পয়সা খরচ গরে। বেগ্গুনে যার যার হামর প্রচার প্রসারর লাই কি গরের? মেধা, শ্রম, অর্থ, সম্পদ ইন ব্যয় গরের। কিন্তু দিন যে নিভি যার দুনিয়াত্তুন, দিন ইবে জ্বলিবার লাই, দিন ইবে দুনিয়ার মধ্যে টিকি থাকিবার লাই ডাহাডাহি গরন ফরিবো। ডাহাডাহি ন গইল্লে হনো কিছু জেতা দেখ ন থাকিবো দুনিয়ার মধ্যে। ব্যবসায়ী একজন তার ব্যবসা ফুটি তুলিবার লাই, চাঙ্গা গরিবার লাই ডাহাডাহি গরের, অ্যাডভাইস গরের, বিভিন্ন জাগাত প্রচার প্রচার গরের, হাগজ ছাপাই প্রচার গরের, অনলাইনে প্রচার গরের, মুখে প্রচার গরের, মানুষ দি প্রচার গরের, যেভাবে হোক ইতে প্রচার গরের, যার হারনে ইবে টিকি থাকে, ইবে আস্তে আস্তে দুনিয়ার মধ্যে কি হয়, প্রসিদ্ধি লাভ গরের। তো দিনও এইভাবে টিকি থাকিবো তো প্রচারের মাধ্যমে। <clears throat> প্রচার গরইন্যা যারা থাইবো, দিনর প্রচার গরইন্যা যারা থাইবো, ইতারা সফলকাম। আর ইতারার হতা আল্লাহর কাছে বেশি প্রিয়। ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين। আল্লাহ পাক হদ্দে দুনিয়ার মধ্যে বউত অ্যাডভাইসার তোঁয়ারা দেখিবা, বউত আহ্বান গরইন্যা ডাহইন্যা দেখিবা, কিন্তু সবচাইতে প্রিয় ওই ডাহইন্যার আওয়াজটা আঁর কাছে বেশি প্রিয়, বেশি মাহবুব, বেশি পছন্দনীয়, যিবা আল্লাহর দিকে ডাহে, যিবা মাইনষরে আল্লাহর দিকে দাওয়াত দেয়, আল্লাহমুখী গরিবাল্লাই দাওয়াত দেয়, আখিরাতমুখী গরিবাল্লাই হয়, কোরআনমুখী গরিবাল্লাই হয়, দিনমুখী গরিবাল্লাই হয়, নবীর তরিকার প্রতি আইবাল্লাই দাওয়াত দেয়। এই মানুষ ইবার হতা ইন বলে আল্লাহর কাছে বেশি প্রিয়। ومن أحسن قولا ممن دعا إلى الله। হয়তো ওই ব্যক্তির হতাত্তুন বেশি সুন্দর হতা হার অইত ফারে, যিবা আল্লাহর দিকে ডাহে, যিবা আল্লাহর দিকে ডাহে। وعمل صالحا, আর নিজেও সৎকর্মপরায়ণশীল অয়, নেক হাম নিজেও গরে, নিজেও দিন ধর্ম মতো চলে এবং দিন ধর্ম মতো চলিবাল্লাই আরেকজনরে কি গরে, ডাহে। অইন্যরা যারা ন চলে, ইতারারে কি দিনমুখী ডাহে, দিনমুখী গরিবাল্লাই চেষ্টা গরে। এই মানুষর হতা ইন বলে আল্লাহর কাছে বেশি প্রিয়, বেশি মাহবুব।
আর ইবা হয় দে, ইন্নানি মিনাল মুসলিমিন, হয় দে আঁই যে এক্কান ডাহনর দায়িত্ব ফাইলাম, আঁই যে মাইনষরে ডাহির, ইয়ান আল্লাহ গর্বগ্রস্ত না, আঁই একজন সাধারণ মুসলমান হিসেবে ইয়ান আঁর কর্তব্য। এই কর্তব্য ইন দিয়ে হনে? ইন দিয়ে আল্লাহ সমস্ত উম্মতে মুহাম্মদীর উপরে। এবং এই কর্তব্য ইন দিয়ে হনে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হইয়ে? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। ও আঁর উম্মত, আঁর উম্মতর নর নারী অল, তোঁয়ারা যেই আঁত্তুন এক্কান হতা শিক্কো, আঁর উগ্গা হাদিস জাইন্নো, উগ্গা কোরআন আয়াত জাইন্নো, উগ্গা হাদিস জাইন্নো, দ্বীন সম্পর্কে হনো কিছু এক্কান জাইন্নো, শিক্কো, নিজে আমল গইত্তে লাইগ্গো, এই আমলর দাওয়াত ইয়েন, এই হতা ইয়েন, এই হাদিস ইবে, এই আয়াত ইবে আরেকজনরে ফোঁছাই দো। ফুনিয়েরে নিজে আমল গরি উপকৃত অইলা, এদ্দুর ন, এদ্দুর শেষ নয়। নিজে ফুনি আমল গরিবে, নিয়ত ফুনিবে, নিজে আমল গরি উপকৃত অইবে এবং এই বাণী ইবে আরেকজনর হাছে ফোঁছাই দিবে। ইবা আরেকজনর হাছে ফোঁছাই দিবো, ইবা আরেকজনর হাছে ফোঁছাই দিবো, কিয়ামত পর্যন্ত ফোঁছাই দেওয়ার হাম তোঁয়ারা গরিবে। না হয় দ্বীন নিভি যাইবো গই, দ্বীন যাইবো গই মানুষত্তুন, দ্বীন হারাই গেলে মানুষ ইন আর কি অই যাইবো, বেগ্গুন ইহুদি নাসারা, কুত্তা শুয়োর বান্দর ডইক্যা অই যাইবো গই। ইন চাল চলন আর ভালা থাইকতো ন, ইনর মধ্যে আল্লাহর লানত, গজব, অভিশাপ ইন আইবো, অশান্তি সৃষ্টি অইবো দুনিয়ার মধ্যে। তেতালে দ্বীনর দাওয়াত ইবে দিয়ন ফরিবো, আর দ্বীনর দাওয়াত ইবে, দ্বীনর দাওয়াতর বাণী ইবে, আল্লাহর দিকে ডাকনর আওয়াজ ইবে আল্লাহর কাছে বেশি প্রিয়, বেশি পছন্দনীয়, বেশি মাহবুব। এইভাবে আঁরা বেগ্গুনে সবসময় চিন্তা ফিকির গরন ফরিবো দে কি, আঁই নিজেও দ্বীনমুখী অইয়ুম, দ্বীনর বাণী ফুনিয়েরে, কোরআন হাদিস ফুনি নিজেও আমল গইজ্জুম, আমলদার অইয়ুম, এবং আঁর অধীনস্থত্তুন শুরু গরি, সর্বপ্রথম শুরু নিজর অধীনস্থ যারা আছে, নিজর পরিবার পরিজন যারা আছে, নিজর স্ত্রী, ছেলে মেয়ে, এই ইনত্তুন শুরু গরন ফরিবো দাওয়াত। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক, তুঁই আগে নিজে বাঁচো। কোরআন হাদিস শিখি, কোরআন হাদিস বুঝি, নিজরে জাহান্নামত্তুন বাঁচাইবার চেষ্টা গরো। এবং পাশাপাশি আগে নিজর পরিবারত্তুন শুরু গরো। নিজর স্ত্রী, নিজর মা বাবা, নিজর ছেলে সন্তান যারা আছে, ইতারারও কি গরো, অন্তত ইতারার মধ্যে তুমি কি গরো, জাহান্নামত্তুন বাঁচাইবার চেষ্টা গরো। প্রত্যেকে যদি আঁরা নিজেও বাঁচিবার চেষ্টা গরি, আর নিজর পরিবারের সদস্য যারা আছে, ইতারারও যদি জাহান্নামত্তুন বাঁচাইবার চেষ্টা গরি, তো প্রত্যেক পরিবারের বেগ্গুন যদি এই ফিকির করতে, দেখিবেন বেগ্গুন দ্বীনদার অই যারগই, বেগ্গুন আল্লাহমুখী অই যারগই। অনে হদ্দে আঁই তো মাইনষর হাছে কেনে দ্বীন হতা হইয়ুম, আঁই তো এত সাহস নাই বা আঁই তো ন ফারি, বা আঁর তো শরম লাগে। তো অন্তত পক্ষে নিজর ঘরর গুন হাছতে ফারিবেন, নিজর বউরে তো নামাজ ফরিবার দাওয়াত দিত ফারিবেন, বেপর্দা চলতে দাওয়াত দিত ফারিবেন, বেপর্দা ন চলিবার হইত ফারিবেন। নিজর ছেলে সন্তান ইতারা তো কি গরিতেন, বাধ্য গরি দ্বীন মতো চলিবার বাধ্য গরিত ফারিবেন, কিন্তু নিজর রক্ত দে, ইন নিজর অধীনস্থ দে, ইতারার মধ্যে তো ন হইত ফারিবেন, ইতারা তো আর অমান্য গরিত ন। আর দ্বীনর হতা হইবার সময় হেকমত অবলম্বন গরন ফরিবো। দ্বীনর বাণী ফোঁছাইবার সময় কৌশলে ফোঁছান ফরিবো। গসর গসর গরি হইলে তো, কর্কশ ভাষায় হইলে তো ন, নম্র ভাষায় হন ফরিবো, সুন্দর ভাষায় হন ফরিবো। ইয়ান দাওয়াত কেনে দিবো? ইয়ান দাওয়াত দিবার সিস্টেম ইয়ান আল্লাহ হই দি, কুলা লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। হয়তো দ্বীনর হতা মাইনষর হাছে হইবে তো হইলে, কওলান লাইয়িনা, নম্র ভাষায়, নম্র ভাষায় হইলে হতে পারে কি, লাআল্লাহু ইয়াতাযাক্কারু, হয়তো সে উপদেশ গ্রহণ গরিবো, আও ইয়াখশা, গ্রহণ ন গরিলেও ভয় আইবো, তার অন্তরর মধ্যে আল্লাহর ভয় আইবো, পরকালর ভয় আইবো। কিন্তু হতা ইন এরকম গরি হন ফরিবো, গসর গসর গরি হইলে তো ন, সুন্দর গরি হন ফরিবো। ফুয়াছা নামাজ ফরন, বাপ ফুত ডাহি হন ফরিবো, ও ফুত, ও বাপ, আইসো না নামাজ ফরিতো না, আই নামাজ ফরিতো না, তুই আইসো না, এরকম ফরিবো। বউরে সুন্দর গরি ডাহন ফরিবো, উডি যও, নামাজর টাইম, নামাজ ফরি লও না, সুন্দর গরি হন ফরিবো। যদি গসর গরি নামাজ টাইম, এত যদি লেডি দেহা না, আজান দিলে ন ফুনস না, এইল্লা হইলে তো অইতো ন। দিনর হতা সুন্দর হন ফরিবো। দিনর হতা হইতে যাইয়েরে এন ভাষা অবলম্বন গইল্লে, যে ভাষা ফুনিবা আর দিনত্তুন দূরে গিয়ে, তইলে ইয়ান গুনাহগার অইবো। ইয়ান গুনাহগার অইবো। দিনর হতা হন দয়ার সাথে, মায়ার সাথে, ব্যথা লই রাহা মানুষ ইবা ন বুঝের দে, নামাজ ন ফরের দে, আল্লাহর ভয় তার অন্তর নাই দে। ইয়ান অইলে ব্যথা হন ফরিবো এবং মহব্বতের সাথে তারে দাওয়াত দন ফরিবো। মহব্বতের সাথে হতা ইন গালত্তুন বাইর গরন ফরিবো। তইলে কি দিন কবুল গরিবো কি আছে? লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আল্লাহ হদ্দে কি, হয়তো সে উপদেশ গ্রহণ গরিবো, উপদেশ গ্রহণ ন গরিলেও ভিতরে আল্লাহর ভয় আইবো। আস্তে আস্তে বেগ্গিন দিনমুখী অইবো। এহন তাৎক্ষণিকভাবে ন অইলেও পরবর্তী কি তার ভিতরে অনুশোচনা জাগিবো। এইভাবে আঁরাত্তে দিনর হাজ গরন ফরিবো, দিনর দাওয়াত দিয়া ফরিবো। খায়ের, আল্লাহ পাক আঁরা বেগ্গুন আমল গরিবার তৌফিক দান গরন। আজ।